হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, জঙ্গি আগুন সন্ত্রাসীদের জনগণ প্রত্যাখ্যান করছে এরকমটা এবার জানিয়েছেন সরকারি দল। অবশ্যই আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, জঙ্গি আগুন সন্ত্রাসীদের জনগণ প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন সরকারি দলের সংসদ সদস্যরা। তারা বলেছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের ভেতরে নানা রকম চক্রান্ত ও ষড়যন্ত্র চলছিল, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহস ও আত্মবিশ্বাসের কারণে জাতিকে ঐক্যবদ্ধ হয়েছে, ষড়যন্ত্রকারীরা ব্যর্থ হয়েছে। আজ রবিবার এবং বৃহস্পতিবার রাতে জাতীয় সংসদ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের ওপর অনীত ধন্যবাদ প্রস্তাব নিয়ে আলোচনাকালে এসব কথা বলেন তারা। আলোচনায় অংশ নিয়ে সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি বলেন যে রাজনৈতিক অধিকার নিয়ে যারা টকশো এবং বিভিন্ন টেবিলে উত্তাপ ছড়ান তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে চলতে হবে। আর এসব কারণে Bangladesh এর মানুষ আর তাদের প্রত্যাখ্যান করছে। Bangladesh অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলছে। দেশের দরিদ্র বঞ্চিত মানুষদের জন্য তাদের টেকসই উন্নয়নের জন্য দেশব্যাপী বিভিন্ন সহায়তা প্রকল্প নেওয়া হয়েছে। আর জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফারিদা ইয়াসমিন বলেন যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার সরকার সাংবাদিক বান্ধব সরকার। বোধহয় এই বিষয়টিতে আপনারা কতটুকু সম্মতি দিচ্ছেন এবং আপনাদের কি মতামত সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।